এবং আমাদের এই বার্তাগুলো সাধারণ মানুষকে, তরুণদেরকে, ছাত্রদেরকে, কৃষকদেরকে, শ্রমিকদেরকে সম্পৃক্ত করতে হবে। করেই শুধুমাত্র বাংলাদেশের পরিবর্তনটা হতে পারে। নতুবা কেবলমাত্র একটা নির্বাচন দিয়ে ক্ষমতার বদল হলো, তাতে কিন্তু কোনো লাভ হবে না। এই আলোচনা যারা করেছেন এখানে, আমি ডেফিনেটলি তারপরে বলি যে নির্বাচন হতে হবে এবং একটা টাইম সীমারেখার মধ্যে হওয়া উচিত। তা না হলে পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া কিন্তু স্টেবিলিটি হবে না। স্টেবিলিটি না হলে অনেক সমস্যা, অনেক রকমের আক্রমণ, অনেক রকমের রিস্কে আমরা আছি। সেজন্য যত শীঘ্র সম্ভব এই সংস্কারগুলো যেটা যেটা করা সম্ভব করে আপনার। এবং আমি আজকে মনে করি এই যে ভূমি অ্যালটমেন্ট দেওয়া হয় রাজউক, এই জিনিস টোটালি বন্ধ হয়ে যাওয়া উচিত। তারা ওই ভূমিতে ওয়ার্কারদের জন্য, সাধারণ মানুষের জন্য হাউজিং করবে জাপানের মতো কিংবা কোরিয়ার মতো করে, যাতে খুব অল্প খরচে মানুষ থাকতে পারে। কাউকে জমি প্লট কিংবা ফ্ল্যাট দেওয়া হবে না, শুধু থাকার জন্য দেওয়া হবে এবং সেটা জেনারেশন আফটার জেনারেশন চলবে। এবং জাপানে কিন্তু প্রত্যেকটা স্থানীয় সরকারের সেটা আছে। তো আমার মনে হয় যে আমাকে দাওয়াতের জন্য ধন্যবাদ। সময় অনেক কম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমার মনে হয় যে আমি গ্রামের ছেলে, গ্রামে মেহমান বেশি হয়ে গেলে শেষে পরে ভাগে কম পড়ে যারা বাড়ির খাওয়ার দায়িত্বে থাকে। তা আমি বুঝতে পারছি না যে আমরা এই পাশে যারা বসে আছি তাদের খাবার জুটবে কিনা। তারপরেও আমি বলবো যে একটু যদি আমরা সংক্ষেপ করি, কারণ আমি বলেছিলাম একটা, তা আমি মনে রাখতে পারছি আমার ভাইরা আবার চলে যাবে, দেখা যাবে যে কেউ নাই আমরা কথা বলছি, এরকম হয়ে গেলেও ঠিক হবে। তো আমি একটু অনুরোধ করবো, যেহেতু আমরা আমাদের মাসুম স্যারকে বলছিলাম যে আপনি একটু প্রথম বলেন, উনি সিনিয়র হিসেবে বলার কারণে এখন সময় কম পাবেন, যেহেতু বাড়ির শেষের দিকে যারা আছে খাবার শেষ হয়ে গেলে কম কম পায়।
খাবার শেষ? হ্যাঁ,
তো আমরা 3 মিনিটের বেশি শুনবো না স্যার।
আপনি কি বলেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভার সম্মানীয় সভাপতি ডক্টর শরীফুল আলম এবং মূল নিবন্ধকার প্রফেসর ডক্টর শফিউল আলম এবং বিদগ্ধ পণ্ডিত বর্গ, আমি প্রথমেই অ্যাপ্রিসিয়েট করি যে এরকম আমার মনে হচ্ছে যে এই সেমিনার বা আলোচনাটি ইউনিক উইথ ডিফারেন্স। এখানে এত পণ্ডিত এবং এত বিদগ্ধ ব্যক্তিবর্গের সমাবেশ হয়েছে যে মানে সকলকেই সকলে সালাম দিতে হয়, সকলকেই সকলে এন্ডোর্স করতে হয়। তো এ ধরনের উদ্যোগের জন্য আমি প্রতিষ্ঠানটি সিপিএএ কে অভিনন্দন জানিয়ে কথা শুরু করি।
প্রথমত যে এই নিবন্ধটি উপস্থাপিত হয়েছে তাতে সার্বিকভাবে সব বিষয়ই অবতারণা করা হয়েছে এবং একটা জনমতের প্রতিফলন বা একটা জনপ্রিয়তার লক্ষণ এখানে প্রতিভাত হয়েছে। আমরা জানি যে স্থানীয় সরকার বিষয়ক দুটি কমিশনের অভিমত ব্যক্ত হয়েছে। আচ্ছা, প্রথমে একটা রাষ্ট্রবিজ্ঞান একটা কথা মানে অবস্থা দ্বারা কথা শুরু করি। কথাটি হচ্ছে এরকম যে public opinion is neither public nor opinion, public opinion is neither public nor opinion, অর্থাৎ জনমত মত নয় আর নীতিও নয়। তো তার মানে হচ্ছে যে যে অভিমত দীর্ঘদিন ধরে, বিশেষ করে অক্টোবর, বিশেষ করে জুলাই বিপ্লবের পরে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, বলা হয়েছে, অসংখ্যবার আলোচিত সমালোচিত হয়েছে, সেটি আসলে একটা অর্থহীন, অর্থাৎ public opinion, it's not a decision. তো সেই কারণে স্থানীয় সরকার ব্যবস্থার যে কমিশন রিপোর্টগুলো এসেছে, স্থানীয় সরকার নির্বাচন সংক্রান্ত, স্থানীয় সরকার নির্বাচন এবং পরে স্থানীয় সংস্কার কমিশন সুপারিশমালা, স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ স্থানীয় সরকার দুটো কমিশন, স্থানীয় সরকার নির্বাচন সংক্রান্ত প্রথমত, দ্বিতীয়ত স্থানীয় সরকার সংস্কার কমিশন সুপারিশমালা। এগুলো খুবই বারিকি কথাবার্তা হয়েছে, খুবই সুন্দর সুন্দর একাডেমিক কথাবার্তা বলা হয়েছে। এবং আপনারা জানেন যে দুটো বা কয়েকটি জরিপ চালানো হয়েছে যে স্থানীয় সরকার আগে নাকি জাতীয় সরকার আগে। তো এখানে দেখা গেছে যে পাবলিক অপিনিয়ন বলছে যে জাতীয় সরকারের আগে স্থানীয় সরকারটি নির্বাচনটি হতে হবে। অনেকগুলো কারণ বর্ণনা করা হয়েছে, সেগুলো নিরুক্তি না করি। সবচেয়ে বড় সমস্যাটা হলো যে ডিলেমা, মানে প্রধান রাজনৈতিক দল চাচ্ছে যে আগে জাতীয় নির্বাচন পরে স্থানীয় নির্বাচন। তার কারণ হলো তাদের যে কর্তৃত্ব, তাদের যে প্রভুত্ব এবং তাদের যে নিয়ন্ত্রণের যে পরিসীমাটি, সেটি এখন তাদের হাতে নেই। আর ছোট ছোট রাজনৈতিক দলগুলো সঙ্গতভাবেই মনে করছে যে আগে নির্বাচনটি হলে তাদের স্ট্রেংথেন হবে, ডেমোক্রেসি স্ট্রেংথেন হবে ইত্যাদি। কিন্তু কে শোনে কার কথা? কমিশনের এই সমস্ত কিছুর পরে এখন সরকার এই বর্তমান সরকারের কাছে একটা ডিলেমা বা একটা দ্বৈততা এসে হাজির হয়েছে। বিশেষ করে রাজনৈতিক শক্তি হিসাবে ছাত্রদের যে আত্মপ্রকাশ, সেটি আরো একটি দ্বন্দ্ব, একটি প্রতিযোগিতা, একটি প্রতিদ্বন্দ্বিতার পরিবেশকে আমাদেরকে নিক্ষিপ্ত করেছে।
আমরা আগেই বলেছি যে এই যে এক্সারসাইজ আমরা করছি, আজকে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এতে কিন্তু সত্যিকার অর্থে এদেশের মানুষের জনমত, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আপনারা ওই গ্রামে গঞ্জে বলে যে আমি বা কই কি, আমার সারিন্দা বা বাজায় কি। তো এখন আপনারা যতই চান না কেন, রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলগুলো যাই চাক না কেন, এই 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 সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার চাউক বা না চাক, এটা কোনো বিষয় নয়। বিষয় হচ্ছে যারা ম্যাটার করে। প্লেটোটা রিপাবলিকে মানে একটা ন্যায়ের কথা একটা সংজ্ঞা দিয়েছেন যে justice interest of the stronger, justice is the interest of the stronger, যারা শক্তিমান তাদের সাথেই হচ্ছে ন্যায়। সুতরাং এখানে আপনি ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে পিস্তান দিয়েছেন। এই অন্তর্বর্তী সরকার বলেছিল যে স্থানীয় সরকার আগে হবে, এখন তারা কি বলছে খেয়াল করেন। অর্থাৎ রাজনৈতিক শক্তি প্রধান স্ট্রঙ্গার যারা, তাদের শক্তিমানের স্বার্থই এখানে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবকিছুই মনে করি ন্যাশনাল কনসেনসাসের মাধ্যমে নির্ণীত হওয়া উচিত। আমরা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আমরা এভাবে বলি যে national consensus is a must to reach a opinion. একটা জাতীয় ঐক্য অর্জন করার জন্য সমস্ত রাজনৈতিক শক্তি, সমস্ত দল মত সবকিছুরই একটা একটা মতামত, একটা সমঝোতায় পৌঁছানো দরকার। কিন্তু সেটি আমরা দেখতেছি যে এটি অর্জন এখন সম্ভব নয়। মানে রাজনৈতিক ভাবে এই যে আমাদের মাঝে দ্বিধা দ্বন্দ্ব এবং একটি অসুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং একটি সমস্যা আকীর্ণ অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তো আমরা সবচেয়ে একথা বলি যে এই নির্বাচন ব্যবস্থা তো আমাদেরই ব্যবস্থা, আমাদের জনগণের মনস্তত্ত্ব, আমাদের সমাজের নৃতত্ত্ব, আমাদের সমাজের অতীত ইতিহাস, ভূগোল ব্যাখ্যা করে এটাকে নির্ণয় করতে হবে। সবসময় ক্ষমতাসীনদের পক্ষে লোকজন আছে। এখন নিরঙ্কুশভাবে একটি দল ক্ষমতায় যাবে এটা সবাই বিশ্বাস করে এবং সবাই তাদের পক্ষে, সবাই তাদের পক্ষে। তারপর ভালো ভালো কথা তারা বলে, কিন্তু আসল কথা মুসল নাই। অর্থাৎ তারা চাচ্ছে যে এখন ভবিষ্যতে যে নির্বাচনটি হবে সেটি সংখ্যাগরিষ্ঠ আশা করে যারা, মাঝে মাঝে ক্লেমও করছে যে গভর্নমেন্ট ইন ওয়েটিং, তাদের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করবে এটা। এবং সমস্ত রাজনৈতিক ঐক্য, সমস্ত এফর্টস, নাগরিকদের সমস্ত কাজকর্ম সব বৃথা হয়ে যাবে তাদের ইচ্ছা বা অনিচ্ছার কাছে। সুতরাং আমাদেরকে জাতীয় ঐক্যের মাধ্যমে এটার একটা ফয়সালায় আসতে হবে। এবং আমি মনে করি যে সঙ্গতভাবে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, থিওরি অ্যান্ড প্র্যাকটিস, থিওরি হিসাবে, জনমত হিসাবে, মানুষের আশা আকাঙ্ক্ষা হিসাবে নির্বাচনটি স্থানীয় নির্বাচন অবশ্যই আগে হতে হয়, কিন্তু যেহেতু শক্তিমানের স্বার্থ এখানে বিষয়, সুতরাং সেটি হবে না। আর বাস্তবতা, জাতীয় স্বার্থ, সবকিছুর একটি বিষয় আছে। সুতরাং আপনি আশা করেন একটি, আপনাকে মেনে নিতে হচ্ছে আরেকটি। অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচন আমরা এখনই চাচ্ছি, কিন্তু আসলে তা হবে না। আসলে মানে ওই অবশেষে আমাদেরকে আমাদের শক্তিমানের স্বার্থের কাছে আমাদের বলিদান করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমি নতুন প্রজন্মের যে প্রতিনিধি ওসমান হাদির ওই কথাটাই বলে শেষ করব। আবার বলছি কথা, থিওরি এবং প্র্যাকটিস হয়তো আমরা করতে পারবো না, কিন্তু ঔচিত্যের পক্ষে, নীতির পক্ষে, আমাদের আশা আকাঙ্ক্ষার পক্ষে আমাদেরকে কথা বলতে হবে। অবশ্যই সবকিছু সংস্কার, সংস্কার, সংস্কার করেই অবশ্যই সবকিছু করতে হবে।
অত্যন্ত সুন্দরভাবে আমার দিকে তাকায়নি নাই, যার ফলে আমি যে একটু কমাতে পারবো পারি নাই। ধন্যবাদ। আমার মনে হয় অন্য লোক না থাকলে 2 মিনিট 3 মিনিটের মধ্যে শেষ করবেন। এখন পড়ছে আবার যারা শেষে খায় তাদের। আমরা এখন জনাব আব্দুল কায়েম, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবসরপ্রাপ্ত সচিব, যেহেতু নারী দিবস ওনার কাছে শেষের দিকে শুনবো একদম।
আমাদের নায়ককে শুনবো না আমরা?
আরো পরে দেবে আর কি, মোস্ট সিনিয়র।
শেষে দেবো, যেহেতু উনি একটু পরে আসছেন।
আমি
জি জি দিব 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 না, কথা শেষে কেমন কেন?
সবাই তাড়িয়ে
সম্মানিত মডারেটর এবং সভাপতি, অতীব বিজ্ঞ, প্রাজ্ঞ এবং অভিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত অন্যান্য সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বইব। ওয়ালাইকুম আসসালাম।
আমরা আমার যে সমস্ত কথা বলেছেন, আমার মনে হয় না যে আমি নতুন কোনো কথা বলতে পারবো। যেটা বলবো সেটা হচ্ছে যে অভিজ্ঞতা, আমি কোনো তাত্ত্বিকতা নাই, কারণ 1984 সাল থেকে 2001 সাল পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি মাঠ প্রশাসনে ছিলাম। 91 বলেন, 96 বলেন, 2001, এই সমস্ত নির্বাচনে আমি প্রত্যক্ষভাবে পরিচালনা, রিটার্নিং অফিসার বা রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছি। সেই